ভিউয়ার্স, হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব। পাঁচ সাত মিনিট পরে হালকা ঠান্ডা হয়ে গেলে নামিয়ে পরিবেশন করব। লবণ একদম পারফেক্ট আছে। ভিউয়ার্স, টাটকা মাছ পাতলা ঝোল করলে খেতে অনেক ভালো লাগে, সঙ্গে একটু আলু দুই চারটা পটল থাকলে আরও ভালো লাগে। রেসিপিটা আশা করি আপনার কাছে খুব ভালো লাগবে। যারা নতুন গৃহিণী বা ব্যাচেলার ছেলে মেয়েরা হোস্টেলে থেকে পড়াশোনা করে তাদের জন্য রেসিপিটা আজকে আমি ডিলেট ডেলিকেট করলাম। নিশ্চয়ই দেখবে তোমাদের খুব ভালো লাগবে। বিপদের সঙ্গে আজকের রান্না আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি কিন্তু আমার ভিডিও দেখো, সকলকে অনুরোধ রইল করজোরে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে, প্লিজ আমার পাশে থাকবে। আজকে আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সকলের জন্য দোয়া রেখো। আল্লাহ যেন আবার নতুন করে রেসিপি নিয়ে আপনাদের তোমাদের সামনে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।